জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ শ্রুতি শিরোনাম। যুগপৎ আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা বিএনপির। গয়েশ্বরের মন্তব্য, রাতের ভোট করার অধিকার সংবিধান দেয়নি। খসরু জানালেন, লন্ডনে কোনো দ্বিপাক্ষিক বৈঠক হয়নি। নাসিম বললেন, গণতন্ত্রকে ধ্বংস করতে বিএনপি জামায়াত ষড়যন্ত্রের পথে হাঁটছে। এদিকে শেষ হলো অপারেশন বালুচিস্তান, ৭ পাক সেনার মৃত্যু, নিকেশ ৬ জঙ্গি। সর্বশেষ জানিয়ে দেব ঘূর্ণিঝড় মোখা মহাবিপদ সংকেত, ৫ লাখ মানুষকে সরানোর প্রস্তুতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানানোর বিশেষ অনুরোধ রইল। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সবচেয়ে সত্য নির্ভরযোগ্য সংবাদ শুনুন। যুগপৎ আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা বিএনপির। যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আজ শনিবার বিকেলে রাজধানীতে এক সমাবেশে এই কর্মসূচির ঘোষণা দেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কর্মসূচির মধ্যে রয়েছে খালেদা জিয়ার মুক্তিসহ ১০ দফা দাবি আদায় এবং গায়েবী মামলায় নির্বিচারে গ্রেফতার, মিথ্যা মামলা ও পুলিশি হয়রানি, বিদ্যুতের মূল্য বৃদ্ধির প্রতিবাদে আগামী ১৯ মে শুক্রবার ঢাকা মহানগর উত্তর রাজশাহী জেলা ও মহানগরে সমাবেশ। রাতে ভোট করার অধিকার সংবিধান দেয়নি বললেন গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, মানুষ গুম খুন করার অধিকার কি সংবিধান দিয়েছে? রাতের ভোট করার অধিকারও সংবিধান দেয়নি। তাই এখন সময় আছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিন। নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান, বর্তমান সরকারের পদত্যাগ সহ ১০ দফা দাবিতে আয়োজিত বিএনপির বিক্ষোভ সমাবেশে তিনি একথা বলেন। শনিবার দুপুর ২:৩০টায় বিএনপির নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ সমাবেশ শুরু হয়। ঢাকা মহানগর উত্তর বিএনপি এবং দক্ষিণ বিএনপির যৌথভাবে এই কর্মসূচি আয়োজন করেছে। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, সবকিছুর বিনিময়ে সরকার ক্ষমতায় আসতে চায়, তা এখন বিদেশে ধর্ণা দিচ্ছে। জনগণের আন্দোলন কোনো শক্তি থামাতে পারে না। সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বেগম খালেদা জিয়াকে কারাগারে পাঠানোর একটি কারণ, সেটি হলো তার জনপ্রিয়তা। মিথ্যা মামলা হামলা করে জনপ্রিয়তা কমানো যাবে না। তিনি বলেন, সরকারের একের পর এক মিথ্যাচার জনগণের কাছে ফুটে উঠেছে। লন্ডনের শেখ হাসিনার সঙ্গে কোনো দ্বিপাক্ষিক বৈঠক হয়নি। দূতাবাসের মাধ্যমে একটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বলানোর চেষ্টা করা হয়েছে দ্বিপাক্ষিক বৈঠক, এটি বলে জনগণকে বিভ্রান্ত করছে। লন্ডনে কোনো দ্বিপাক্ষিক বৈঠক হয়নি জানালেন খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বেগম খালেদা জিয়াকে কারাগারে পাঠানোর একটি কারণ, সেটি হলো তার জনপ্রিয়তা। মিথ্যা মামলা হামলা করে জনপ্রিয়তা কমানো যাবে না। নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান, বর্তমান সরকারের পদত্যাগ, সংসদ বিলুপ্ত সহ ১০ দফা দাবিতে বিক্ষোভ সমাবেশের কথা তিনি এ সমাবেশে তিনি এসব কথা বলেন। শনিবার দুপুর 2:30টায় বিএনপির নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ শুরু হয়। ঢাকা মহানগর উত্তর বিএনপি এবং দক্ষিণ বিএনপির যৌথ উদ্যোগে কর্মসূচি পালন করছে। তিনি বলেন, সরকার একের পর এক মিথ্যাচার জনগণের কাছে ফুটে উঠেছে। লন্ডনে শেখ হাসিনার সঙ্গে কোনো দ্বিপাক্ষিক বৈঠক হয়নি। দূতাবাসের মাধ্যমে একটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বলানোর চেষ্টা করা হয়েছে দ্বিপাক্ষিক বৈঠক, এটি বলে জনগণকে বিভ্রান্ত করছে। গণতন্ত্রকে ধ্বংস করতে বিএনপি জামাত ষড়যন্ত্রের পথে হাঁটছে, অভিযোগ নাসিমের। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ আফমা বাহাউদ্দিন নাসিম বলেছেন, বিএনপি জামাত অশুভ শক্তি, গণতন্ত্রকে ধ্বংস করতে এরা আবারও ষড়যন্ত্র শুরু করছে। শনিবার বাংলা একাডেমির আব্দুল করিম সাহিত্য বিশারদ মিলনায়তনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের উন্নয়ন কর্মকাণ্ডকে তুলে ধরা এবং সংগঠনকে তৃণমূল পর্যায়ের শক্তিশালী ও বেগবান করার লক্ষ্যে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের বর্ধিত সভায় তিনি এসব কথা বলেন। বাহাউদ্দিন নাসিম বলেন, বিএনপি জামাত হল যুদ্ধাপরাধী ও ধর্মান্ধ। এ গোষ্ঠী দেশের সমৃদ্ধি বিনষ্ট করতে চায়, গণতন্ত্রকে ধ্বংস করতে চায়। এরা ষড়যন্ত্রের রাজনীতির পথে এখনো হাঁটছে। তারা প্রগতি কিংবা অগ্রগতি চেনে না। অশুভ শক্তির পক্ষে তারা আতাত করে। আওয়ামী লীগের এই যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, যখন গণতান্ত্রিক ধারাবাহিকতায় বঙ্গবন্ধু শেখ হাসিনার নেতৃত্বে দেশ পরিচালিত হচ্ছে, bangladesh বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল হিসেবে স্বীকৃতি পেয়েছে। bangladesh আজ প্রধানমন্ত্রীর নেতৃত্বে উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হয়েছে। সারা বিশ্ব যখন অর্থনৈতিক ঝুঁকিতে, আমরা তখনও শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাচ্ছি। ঠিক এ সময় একটি গোষ্ঠী দেশের বিরুদ্ধে পুনরায় ষড়যন্ত্র শুরু করেছে। নাসিম বলেন, যারা bangladesh এর ষড়যন্ত্রের রাজনীতি করে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। লেজুর বৃত্তির রাজনীতি আর করতে দেওয়া হবে না। দেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে। বর্তমানে bangladesh বিশ্ব দরবারে সম্মানিত। বিশ্বের অনেক বড় বড় নেতারা bangladesh কে সম্মান করে। আমাদের এগিয়ে যাওয়ার পথ থেকে কেউ বিচ্যুত করতে পারবে না। তিনি বলেন, বিএনপি জামায়াত নামের অসাম্প্রদায়িক এবং অশুভ শক্তিকে মোকাবেলা করতে প্রয়োজন হলে আমরা একটি যুদ্ধ করব। বিএনপি নেতা তারেক রহমান কিংবা মির্জা ফখরুলদের অবস্থান bangladesh এর বিরুদ্ধে, তাদের নিয়ে আমাদের সতর্ক থাকতে হবে। আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের ভারপ্রাপ্ত সভাপতি গাজী মেজবাউল হোসেন সাচ্চুর সভাপতিত্ব, সাধারণ সম্পাদক আফজালুর রহমান বাবুর সঞ্চালনায় বর্ধিত সভায় স্বেচ্ছাসেবক লীগের জাতীয় কমিটি, জেলা মহানগরীর সভাপতি ও সাধারণ সম্পাদকরা উপস্থিত ছিলেন। শেষ হল অপারেশন বালুচিস্তান, ৭ পাক সেনার মৃত্যু, নিকেশ ৬ জঙ্গি। পাক সেনাদের মৃত্যু নিয়ে দুঃখ প্রকাশ করেছেন পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। প্রেস বিবৃতিতে কথা জানানো হয়েছে, তাদের পরিবারের প্রতি তিনি সমবেদনা জানিয়েছেন। ১২ মে সন্ধ্যা থেকে শুরু হয়েছিল জঙ্গিদের বিরুদ্ধে জোরদার অভিযান। পাকিস্তানের উত্তর বালুচিস্তানের মুসলিমবাগ এলাকার ঘটনা। ১৩ মে সেই অপারেশন শেষ হলো বলে খবর। মিলিটারি মিডিয়া উইং শনিবার এই বার্তা দিয়েছে। একাধিক পাক সংবাদ মাধ্যমে নিয়ে সংবাদ পরিবেশিত হয়েছে। ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনসের তরফে বিবৃতি জারি করে বলা হয়েছে, একটি রেসিডেন্সিয়াল ব্লকে পণবন্দী করে রাখা হয়েছিল পরিবারকে। 3টি পরিবারকে উদ্ধার করা সম্ভব হয়েছে। জঙ্গিরা শিশুদেরও রেহাই দেয়নি। সব মিলিয়ে 6 জন জঙ্গি ছিল, পুরো অস্ত্রে সজ্জিত ছিল তারা। তাদের নিকেশ করা সম্ভব হয়েছে। এদিকে তাদের সঙ্গে আরো কাদের যোগসূত্র রয়েছে সেটাও দেখা হচ্ছে। তাদের খোঁজেও চলছে তল্লাশি। বিবৃতিতে জানানো হয়েছে, অপারেশনের সময় সব মিলিয়ে 7 জন পাক সেনার মৃত্যু হয়েছে। একজন সিভিলিয়ানের মৃত্যুর খবর হয়েছে বলে জানা গেছে। অন্তত এক মহিলা সহ 6 জন জখম হয়েছেন। এদিকে কারাই চক্রান্তের পেছনে রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। পাক সেনাদের মৃত্যু নিয়ে দুঃখ প্রকাশ করেছেন পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। প্রেস বিবৃতিতে কথা জানানো হয়েছে। তাদের পরিবারের প্রতি তিনি সমবেদনা জানিয়েছেন। পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জানিয়েছেন, জঙ্গিদের নিকেশ করতে পাক সেনারা সব রকমভাবে চেষ্টা করছে। গোটা বিশ্ব, গোটা দেশ সেনাদের পাশে রয়েছে। জখমদের সর্বোত্তম চিকিৎসা দেওয়ার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। তাদের দ্রুত আরোগ্য কামনা করেছেন তিনি। ঘূর্ণিঝড় মোখা মহাবিপদ সংকেত, ৫ লাখ মানুষকে সরানোর প্রস্তুতি। বর্তমান গতিপথ বজায় থাকলে রোববার কক্সবাজার উত্তর মিয়ানমার উপকূল অতিক্রম করতে পারে মোখা। সে সময় ঘণ্টা ১৭৫ কিলোমিটার পর্যন্ত উঠতে পারে বাতাসের গতি। ৩ দশক আগে ভয়ঙ্কর স্মৃতি মনে করিয়ে চট্টগ্রাম কক্সবাজার উপকূলের দিকে ধেয়ে আসছে অতি প্রবল ঘূর্ণিঝড় মোখা। দেশের দুই সমুদ্র বন্দরে জারি করা হয়েছে মহা বিপদ সংকেত। এই ঘূর্ণিঝড় উপকূলে আঘাত হানার আগে মোটামুটি একদিন হাতে থাকতেই জানমালের ক্ষতি যতটা সম্ভব কমিয়ে আনার প্রস্তুতি নিচ্ছে প্রশাসন। কক্সবাজারকে অগ্রাধিকার দিয়ে ৫ লাখ মানুষকে সরিয়ে নিতে প্রস্তুত করা হয়েছে ১,৫০০-এর বেশি আশ্রয় কেন্দ্র। নিচু ঝুঁকিপূর্ণ এলাকার বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার পরামর্শ দিয়ে উপকূলীয় জেলাগুলোতে চলছে মাইকিং। বর্তমান গতিপথ বজায় থাকলে রোববার দুপুর নাগাদ কক্সবাজার উত্তর মিয়ানমার উপকূল অতিক্রম করতে পারে মোখা। সে সময় ঘণ্টা ১৭৫ কিলোমিটার পর্যন্ত উঠতে পারে বাতাসের গতি। এ অবস্থায় কক্সবাজারে বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী আশ্রয় শিবিরে টিন, বাঁশ, কাঠ ও পলিথিন দিয়ে বানানো ঘরে থাকা কয়েক লাখ রোহিঙ্গার ভাগ্যে কি ঘটবে তা নিয়ে রয়েছে আন্তর্জাতিক উদ্বেগ। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী এনামুর রহমান অবশ্য আশাবাদী, বিগত বছরগুলোর মতো এবারও সরকার সফলভাবে ঘূর্ণিঝড় মোকাবেলা করতে সক্ষম হবে। আবহাওয়া অফিস শুক্রবার রাতে কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরে ৮ নম্বর মহাবিপদ সংকেত জারি করেছে। আর পায়রা ও মংলা সমুদ্র বন্দরকে ৪ নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আভ্যন্তরীণ নদী পথে সব ধরনের নৌযান চলাচল বন্ধ ঘোষণা করেছে BIWTA। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে শনিবার সকাল ৬টা থেকে বিমান ওঠানামা বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে। চট্টগ্রাম বন্দরের সর্বোচ্চ সতর্কতা বা অ্যালার্ট ৪ জারি করে জেটিতে থাকা জাহাজগুলোকে বহির্নোঙরে সরিয়ে নিতে বলা হয়েছে। নিরাপত্তার কথা বিবেচনা করে মহেশখালীর নিকটবর্তী সাগরে ভাসমান দুটি LNG terminal থেকে গ্যাস সরবরাহ সাময়িক বন্ধ রাখার কথা জানিয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে রোববার SSC পরীক্ষা স্থগিত করেছে কর্তৃপক্ষ।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের রোববারের সব পরীক্ষা স্থগিত করেছে। Bangladesh এর স্থলভাগ তাপপ্রবাহের বয়ে চলার মধ্যে গত সোমবার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও এর সংলগ্ন আন্দামান সাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়, যা ধাপে ধাপে শক্তিশালী হয়ে অতি প্রবল ঘূর্ণিঝড়ের রূপ পেয়েছে। ঘূর্ণিঝড় মোকাবেলায় বুধবারই সচিবালয়ের আন্তঃ মন্ত্রণালয় সমন্বয় কমিটির প্রস্তুতি সভা করেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ এনামুর রহমান। সেদিন উপকূলীয় এলাকায় সব আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখতে নির্দেশ দেওয়া হয়। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের মহাপরিচালক মিজানুর রহমান জানান, ঘূর্ণিঝড় মোকাবেলায় ধারাবাহিক সভার অংশ হিসেবে বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ বিভাগ উপকূলীয় অন্তত ২০ জেলা প্রশাসক ও সংশ্লিষ্ট ইউএনওকে ভার্চুয়াল বৈঠকের প্রয়োজনীয় নির্দেশনা দেন। আমাদের এখন মূল ফোকাল পয়েন্ট হল কক্সবাজার ও চট্টগ্রাম। এর মধ্যে কক্সবাজারকে প্রায়োরিটি দিয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশেষ করে সেন্ট মার্টিন হচ্ছে ফোকাল এরিয়া।